আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, পোস্ট অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক নাম্বার যে পদটি রয়েছে সানমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন একজন কাকে নিবে। বয়স আঠারো থেকে বত্রিশ, স্নাতক পাশ করতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। উচ্চমান সহকারী, বেতন সেম, সাতজন কাকে নিবে, বয়স সেম, শিক্ষাগত যোগ্যতা সেম। তিন নম্বর যে পদটি রয়েছে ক্যাশিয়ার, বেতন সেম, পদ সংখ্যা একটি, বয়স সেম, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমান পাশ করতে হবে। কম্পাউন্ডার বা ফার্মিস্ট, বেতন একই, পদ সংখ্যা একজন, বয়স আঠারো থেকে বত্রিশ। এখানে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মিস্ট কোর্সে সার্টিফিকেট জারি হতে হবে। পোস্টাল অপারেটর গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা দিয়ে তেইশ চারশো নব্বই টাকা আবেদনে একশো ছাব্বিশ জন কাকে নেবে। এটি একটা বড় পদ। এখানে ইন্টার পাস করলেও আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের বিভাগ বা সমানের পরীক্ষা সিজিপিতে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা দিয়ে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আটজন কাকে নিবে। বয়স আঠারো থেকে বত্রিশ। এখানে এসএসসি পাস হলে আপনারা সরি এখানে ইন্টার পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। আহ উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস, আর মানে মাধ্যমিক বলতে এসএসসি। এখানে প্লাম্বার গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা দিয়ে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন একজন কাকে নিবে। বয়স একই। এখানে এসএসসি পাস করলে আপনার আপনারা আবেদন করতে পারবেন, তবে স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বিং বিষয়ে কোর্সধারী হতে হবে। এক কথায় যে যে বিষয়ে নিবে সে বিষয়ে কোর্স বা সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যেমন ড্রাইভার থাকলে লাইসেন্স থাকতে হবে। তারপরে রয়েছে ইঞ্জিন ড্রাইভার, বেতন সেম, একজন কাকে নিবে এসএসসি পাশে। পোস্টম্যান, বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে, এখানে বিয়াল্লিশ জন কাকে নিবে, বেতন ওই না সরি বিয়ার, বয়স আঠারো হাজার বত্রিশ, এসএসসি পাশে। ওয়ারম্যান আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন, একজন কাকে নিবে, বয়স আঠারো হাজার বত্রিশ, এসএসসি পাশে।
আর্ম গার্ড বেতন সেম, একজন কাকে নিবে, বয়স আঠারো থেকে বত্রিশ, এসএসসি পাশে। তো অস্ত্র চালনা প্রশিক্ষণ হতে হবে। পাকার কাম মেল ক্যারিয়ার আট হাজার পাঁচশো টাকা দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা বেতনে ষাট জন কাকে নিবে, বয়স আঠারো থেকে বত্রিশ, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহকারী বা সরি অফিস সহায়ক নিবে চোদ্দ নম্বরে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বিশ হাজার দশ টাকা বেতনে বিশ জন কাকে নিবে, বয়স আঠারো থেকে বত্রিশ, এসএসসি পাশে। গার্ডেনার বেতন সেম, পদ সংখ্যা দুই দুইজন, বয়স সেম, অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। বাগান পরিচালনার দক্ষতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা আবেদনের ছজন কাকে বয়স আঠারো থেকে বত্রিশ, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রানার বেতন সেম, একাশি জন কাকে নিবে, বয়স আঠারো থেকে বত্রিশ, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা বডি বেতন সেম, নয় জন কাকে নিবে, বয়স আঠারো থেকে বত্রিশ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এটা আবেদন কবে শুরু হবে এবং কত টাকা দিতে হবে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। আর আপনারা যদি এখনো বিডি জব সার্কুলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবেদন শুরু হবে ষোলো ষোলো জানুয়ারি ষোলো এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে পাঁচ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আবেদন শেষ হবে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবার বেশি বেশি কমেন্ট করলে আমি এটা দেখা দিব কিভাবে আবেদন করতে হয়। আমি কমেন্ট অন করে দিব, আপনারা কেউ ভুলভাল কমেন্ট করবেন না, কোনো কিছু হলে ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। এখানে আহ এক থেকে আট নং পদের জন্য একশো টাকা এবং একশো বারো টাকা চার্জ কেটে নেওয়া হবে। আর নয় থেকে আঠারো নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চারশো ছাপান্ন টাকা কেটে নেওয়া হবে। এক কথায় এগুলো সবাই করতে পারেন, খুব সীমিত আকারে আবেদন বা আবেদন ফি রয়েছে, আপনারা করতে পারবেন। আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে আপনারা বাসায় করতে পারবেন, ল্যাপটপ বা পিসি থাকলে বাসায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের কোনো ভেজাল হয় তাহলে আপনারা নিকটস্থ কম্পিউটারের দোকানে আবেদন করে নেবেন। তবে আপনাদের ছবি লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেলে, তিনশো গুণন ছবি লাগবে আপনাদের তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর লাগবে তিনশো গুণন আশি পিক্সেল, স্ক্যান করে দিতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।